আনন্দ হয় বাড়ি বা এইটুকুনি আছে আর কি, ওই সীমিত ওরা তো আর কাজ করেন না,
সামান্য সীমিত আনন্দ আছে। আচ্ছা, ঈদের পূর্বে যেরকম দাম হওয়ার কথা ছিল সেরকম সন্তুষ্টিজনক দাম নাই।
না ও হচ্ছে না তো।
আচ্ছা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেশ কিংবা প্রবাসের কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজকে অবস্থান করছি ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক মেঘলা আকাশে আজকে পেঁয়াজের আমদানি কিন্তু খুব একটা কমেছে তাই কিন্তু না, আরো বেশি আমদানি বললেই চলে। তবে বাজার দর কেমন আছে আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে জানবো। দেখছেন পেঁয়াজের কলটা মোটামুটি ভালো আছে, চাচার পেঁয়াজ বিক্রি করছে হয়তো কাকা। আসসালামু আলাইকুম কাকা। কাকা আসসালামু আলাইকুম, আপনি পেঁয়াজ দিচ্ছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটাই পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ
আচ্ছা, কত দরে দিয়েছেন আজকে? পঁচিশশো টাকা। হচ্ছে বাজার একটু কম কম মনে হচ্ছে আজকে, মনে হচ্ছে।
মনে কা কম,
আচ্ছা, বাজারটা কমার কারণটা কি
এটি বলতে পারলাম না।
এটা বলতে পারেন না? আচ্ছা, আজকে প্রথম আনছেন নাকি গত হাটে আনছিলেন?
এই আজ প্রথম।
আজকে প্রথম। আচ্ছা দর্শক দেখলেন পেঁয়াজটা আর কি পঁচিশশো পঞ্চাশ টাকা এই পেঁয়াজটা কিন্তু আর কি এখন নামাচ্ছে। তবে আরো কিছু পেঁয়াজ আমরা দেখবো, প্রান্তিক কৃষক এবং পাইকার ভাইদের সাথেও কথা বলবো। দর্শক আজকে একটু মেঘলা আকাশ, হয়তো বা সে কারণে পেঁয়াজের বাজার দরটা একটু কম। তবে এই হাটে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম টাইমে অন্য অন্য হাটের চাই কিন্তু পেঁয়াজের বাজার দর একটু কম যায়। আমরা একটু দেখলাম পঁচিশ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
মনে কি একটু আনন্দ আছে আজকে?
আনন্দ হয় বাড়ি বা এইটুকুনি আছে আর কি, ওই সীমিত ওরা তো আর কাজ করেন না,
সামান্য সীমিত আনন্দ আছে। আচ্ছা, ঈদের পূর্বে যেরকম দাম হওয়ার কথা ছিল সেরকম সন্তুষ্টিজনক দাম নাই।
না ও হচ্ছে না তো।
আচ্ছা, এটার দাম কত বলছে সর্বোচ্চ?
চব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশশো টাকা বলছে।
একশো টাকা কেজি হলে পরে মনে করেন যে আনন্দ মোটামুটি থাকবে।
আপনি কি আপনি কি পেঁয়াজ বিক্রি করলেন?
পেঁয়াজ বিক্রি করলাম আমি হচ্ছি দুই মন,
কয় মণ আনছিলেন? দুই মণ। কত করে বিক্রি করছেন?
সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ টাকা। বাজারটা কি গত একটু কমছে মনে হচ্ছে আজকে,
তো হ্যাঁ, যদি চার হাজার করে হয় তাহলে গৃহস্থর কিছু তো লাভবান থাকবে।
কিছু থাকবে। এবার এবছর খড় দিয়ে আর কি তিন হাজারের আশেপাশে বা দুই হাজারের আশেপাশে এরকম পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর দর্শক দেখছেন আমি এখানে আরেকটা পেজ দেখবো আর কি, ওরা একটু নর্মাল কথা হয়তো এই পেজটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ।
এটা আপনার পেঁয়াজ?
হ্যাঁ বলেন।
আচ্ছা, সর্বোচ্চ কত বলছে আজকে?
আমি কেবল আইছি,
কত চাচ্ছেন? কত
তাইলে তো আঠাশশো।
চাচ্ছেন? আঠাশশো, বিক্রি হবে আর কি পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ ওটা বলছে, যেহেতু এটা পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ এরকমই আর কি আশেপাশে দাম হবে। আমরা আর দেখতে পেজ দেখবো। ছোট আপনার পেঁয়াজ?
হ্যাঁ, আমার পেঁয়াজ সাতাশশো করে দাম বলছে।
আচ্ছা, দাম কত বলছে আজকে? সাতাশশো টাকা। আচ্ছা দর্শক, ছোট পেঁয়াজ এগুলি কিন্তু আর কি যারা নেবে ম্যাক্সিমামই আর কি রোপণ করার জন্য নেবে, অনেকদিন ধরে রাখতে হবে পেঁয়াজটা। সাতাশশো টাকা বলছে। আমরা এখানে আরেকটা দেখবো আর কি, প্রথম যে পেঁয়াজ দেখলাম সেটাতে কিন্তু এটা একটু নর্মাল আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আবার এক মন
কয় বস্তা আনছেন আজকে? এক মনে আনছেন। কত বলছে সর্বোচ্চ?
পঁচিশ সাড়ে পঁচিশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, পঁচিশশো পঞ্চাশ টাকা আর কি। তিনটা পেজ দেখলাম, তিনটা পেজে কিন্তু এভারেজ পঁচিশশো পঞ্চাশ টাকায় বলছে। আমরা এখানে আরেকটা দেখবো, এটা কত বলছে ভাইয়া?
পঁচিশশো।
পঁচিশশো পঞ্চাশ। আর কি দর্শক আমরা এভারেজ বাজারটা কিন্তু পঁচিশশো পঞ্চাশ টাকায় ধরতে পারি আজকের বাজারে। তবে কোয়ালিটি ভেদে হয়তো বা কিছুটা কম বেশি হয়। তবে আমরা চারটা পেজ দেখলাম, চারটে পঁচিশশো টাকা। আর একটা ছোট পেজ দেখলাম, এটা কিন্তু দেখলাম এই যে ছোট পেজটা, এটা কিন্তু সাতাশশো টাকা।
আহ, তবে মানে বাজার দরটা এভারেজ বলতে পারি আজকের বাজারে পেঁয়াজের সর্বোচ্চ বাজার হয়তো বা ছাব্বিশশো টাকা পঁচিশশো দেখে দেখেছি এই বাজার দরটা, আহ, হয়তো বা ছাব্বিশশো টাকা বাজার দর রয়েছে। আর তাছাড়া ছোটো পেঁয়াজের বাজার দর সাতাশশো টাকা, হয়তো বা সাতাশশো পঞ্চাশ টাকা দু একটা কোয়ালিটি ভেদে বিক্রি হয়। আহ, তবে ফাটা পেঁয়াজ পাই নাই, বাজার দরটা কেমন রয়েছে আমরা জানিও না, আহ, সে কারণে বললাম না। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।